Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও খুব ভালো আছি। বন্ধুরা, দেওয়ালি তো চলেই আসলো, আর দেওয়ালিতে একটা 14 বাতির প্রদীপ জ্বালাতে হয়, সেটা সবাই জানো। তাই আজ আমি 14 বাতির প্রদীপ থালা ডিজাইন করছি, তাই ভাবলাম যে তোমাদের সাথে শেয়ার করে নিই। তার জন্য দেখো আমি এখানে একটা মাটির থালা নিয়েছি আর প্রদীপও নিয়েছি। প্রদীপ আগে থেকে ডিজাইন করে নিয়েছি, তোমরা আশা করি দেখে নিয়েছো, না দেখলে দেখে নিও। আর এবার থালাটা আর্ট করব, তাই ভাবলাম যে তোমাদের সাথেও শেয়ার করে নিই। প্রথমে আমি থালাটার মিডিলে ইয়েলো কালার দিয়ে দিচ্ছি। বন্ধুরা, যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে পাশে আছো, তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ভালোবাসা। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে দেখো আমার বন্ধু হয়ে। আর বন্ধুরা, তোমরা কে কোথা থেকে দেখছো প্লিজ কমেন্ট করে জানাবে। তারপর দেখো আমি ইয়েলো কালার করার পর এবার আমি রেড কালার বাকি অংশটা রেড ফেব্রিক দিয়ে কালার করে নিচ্ছি। আমার ভিডিও তোমাদের কেমন লাগে কমেন্ট করে জানাবে। এভাবে আমি বাকি অংশটা রেড কালার করে নেব। পুরোটা থালা আমি দেখো ইয়েলো আর রেড কালার করে নিয়েছি। এবার তুলির সাহায্যে ছোটো ছোটো সাইডের দিকে ডিজাইন করে নিচ্ছি ইয়েলো কালার দিয়ে, ছোটো ছোটো করে ফুট ফুট দিয়ে দিচ্ছি।
এখন তো আগের মতো প্রদীপ দেওয়া হয় না, আগের মতো দেওয়া হয় না, এখন ইদানিং আবার মাটির প্রদীপের প্রচলনটা বেশি হচ্ছে। মিডিলে তো শুধু মোমবাতি দেওয়া হতো, মাটির প্রদীপ দেখা যেত না, কিন্তু এখন আবার মাটির প্রদীপটা দেখা যায়। মাটির প্রদীপ দিয়েই আলো জ্বালাতে বেশি ভালো লাগে। দেখো সাইডের দিকে আমি ইয়েলো কালার দিয়ে বর্ডার দিয়ে দিচ্ছি। এবার আমি মিডিলের ইয়েলো কালারের মধ্যে পদ্ম ফুল এঁকে নিচ্ছি। রেড পিঙ্ক কালার দিয়ে আমি পদ্ম ফুল এঁকে নিচ্ছি থালের মধ্যে। যেহেতু আমি ছোটো ছোটো প্রদীপের মধ্যে পদ্ম ফুল এঁকেছি, তাই পদ্ম ফুল দিয়ে ডিজাইন করেছি, তাই থালের মিডিলটা আমি পদ্ম ফুল দিয়ে ডিজাইন করছি। দেখো আমি প্রায় 6, 3, 8টার মতো পদ্ম ফুল এঁকে নিয়েছিলাম। এবার মিডিলে পিঙ্ক আর গ্রিন কালার দিয়ে পাতা পাতা দিয়ে দিচ্ছি। পিঙ্ক দিয়ে ফুলের কলি আর গ্রিন দিয়ে পাতা দিয়ে দেব। এই যে দেখো গ্রিন কালার দিয়ে আমি ছোটো ছোটো করে পাতা দিয়ে দিচ্ছি।
দেখো কেমন হয়েছে, আমি গ্রিন কালার দিয়ে পাতা দেওয়া কমপ্লিট। আর এই যে দেখো ছোটো ছোটো প্রদীপ আমি আগে থেকে সাজিয়ে নিয়েছিলাম, এটারও ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছি। কেমন লেগেছে আমার এই 14 বাতির প্রদীপ থালা? যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ কমেন্ট করে জানাবে আমার ভিডিও তোমাদের কেমন লাগে। আর ভালো যদি লাগে তাহলে একটা লাইক করতে ভুলবে না প্লিজ। আর বন্ধু হয়ে পাশে থাকার অনুরোধ রইল। Happy Diwali, thank you. দেখা হচ্ছে আরেকটি ভিডিওতে।